নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন যাতে এরকম ভিডিও আপনাদের মিস না হয়। আজকে এফসি মোবাইলের আজকে চল্লিশ হাজার পয়েন্ট সরি এক লাখ পয়েন্ট আর চল্লিশ হাজার জেমস এবং এক লাখ লিগ টোকেন দিয়ে জেমস প্যাক মারবো। দেখি চলো কী বাদে। প্রথমটা শুরু করছি, দেখা যাক কী বাদে। চলো এটাকে দুবার চমকনে দেবো, দিয়ে বার করবো। ফালতু প্লেয়ার বাদলো। এরপর চলো দেখা যাক কী বাদে। এরপর ন হাজারে মারবো, পনেরো হাজার, পনেরো হাজারে। চলো দেখা যাক কী বাদে। প্রথমে এটাকে এক একবার চামাকনে দেবো, তারপরে ভেতরে দুবার চামাকনে দেবো যাতে ভালো প্লেয়ার বাদার আসার সম্ভাবনা থাকে। চলো দেখা যাক কী বাদে। এবার টিপবো, দুবার চমকনে দো। হুম, আরবি আইকন, হুম, লাউড অফ, ভালো প্লেয়ার, মোটামুটি ভালো প্লেয়ার, খুব একটা খারাপ না আর খুব একটা ভালো না। লাউড অফ মোটামুটি ভালো, ভালো ভালো বেঁধেছে। ন কত পনেরো হাজার জেমসে। চলো দেখা যাক এরপর কী বাদে। এরপর মারবো সাত হাজার পাঁচশোর যে প্যাকটা সেটা দুবার মারবো। চলো কী বাদে দেখি। চলো দুবার চামাকনে দেবো। এই যে লাইন আছে না বর্ডার দিয়ে দুবার মানে ই হচ্ছে, দুবার আলো বেরোচ্ছে না, তখনই দুবার করার পর প্যাকটা মারার পর হয়তো বাঁধার সময় একটু বেশি বেরিয়ে যায়। চলো দেখা যাক কী বাদে। ইটালি সিবি কী বাদে, ফালতু, ভালো প্লেয়ার বাজছে না। চলো দেখা যাক এরপর এটাকেও সেইভাবে করব, একবার আর একবার আর একবার চমকনে দোঙ্গা হো গিয়া দুবার। চলো দেখা যাক কী বাদে। আবার ইটালি, আবার না, এবার আর এম, দেখি কী বাদে। ফালতু প্লেয়ার।
এবার এবার মারবো লিগকে। লিগের যে এক লাখ আছে লিগ টোকেন, সেই টোকেনে এবার লিগে দেখি কী বাদে, লিগে মারবো। চলো দেখা যাক লিগে কী বাদে। প্রথমত দশ হাজারের যে জেমস প্যাকটা আছে সেটা নেবো, যাতে এটা পরে আমি জেমস প্যাকটা ইউজ করতে পারি, যে আড়াই হাজার জেমসটা। এরপর এরপর মারবো দশ হাজারের প্যাকটা তিনটে। চলো দেখা যাক কী বাদে। চলো টিবি দেখি কী বাদে। কী হচ্ছে, চারটে নেট, ভালো না প্লেয়ার। তারপরে দেখি কী বাদে। চলো সিডিএম এফসি মেলান, এ ফালতু প্লেয়ার জাপানের। একটা তো ভালো বাদ, একটা নয়ের বেশি না, নয় দশের তো বাদ। দেখি বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের। এ ফালতু কী সব প্লেয়ার বাজছে। এবার মারবো তিরিশ হাজারের যে লাস্ট প্যাক সেটা, একশো আট থেকে একশো তেরো, দেখি কী বাদে। চলো বন্ধুরা, कौन सा ड्रेस है नहीं पता, सीबी ये कौन सा क्लब है मुझे नहीं पता। ফালতু প্লেয়ার কর্ণ ডেসি হলো না, মানে লিগ থেকে ভালো কিছু বাদলো না। চলো আট হাজার প্যাকটা মারা যাক, দিয়ে কী বাদে। আট হাজার প্যাকটা বেশি কিছু বাদবে না, কিন্তু যখন লিগ টোকেন আছে বাইশ হাজার। চলো দেখি যাক কী বাদে। চলো মারি তাহলে, বেশি না একটা মারবো। চলো ফালতু প্লেয়ার। তাহলে নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, যাতে এরকম ভিডিও মিস না হয়। নমস্কার বন্ধুরা।